রে বাপিয়া খাড়া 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 খাড়া, তুই খাড়াসা তুই খাড়াসা।
কি লে খবর কি হচ্ছে নেই
এরে ইন্দি কি আছে তুই সা, তুই খাড়াসা এসা এসা। আরে ভাই তুই সা, আরে এরে তুই সা এসা, এরে তুই সা দেখে, এরে তুই সা।
আরে কোনটা রে এমরে কাটার জন্য উঠি আছে। ও মা গো, ও মা গো, দিলাম সব রে। ও মা মাই লইয়ে লইয়ে। ওরে বাবা রে, মা কাটল কেন ধরে ভাই,
এ কোন খুদার কিয়ামত ওরে সা সা, আল্লাহ কি নিয়ামত। ওরে তুই সা সা, এরে তুই সা সা। এরে ইগুন থাকতে আমরা বুঝি হিয়ন তো এত কষ্ট করে কাঁঠাল চুরি করতে।
মা এখন তো খুব শর্টকাটে লন যায় ভাইয়া, শুরু করে কল
সাই খাড়া খাড়া সাই সাই পদ্ধতি টুকে বাইর করি সাই, কিছু করা লাগবে।
ভাইয়া কেন লন ভাই?
বাপ্পিয়া তুই প্ল্যান কর,
ভাইয়া আয় উড়ি যাই কেন,
তুই চেষ্টা কর না। খাড়া খাড়া খাড়া, এরে এরে উড়ুন যাইতো না, খাড়া হিন্দি পুলিশের।
উড়ি যায় উড়ি যায় ভাইয়া, ভাইয়া না বালা আল্লাহ দোয়া লাগে, আল্লাহ দোয়া লাগে ভাইয়া।
আরে তুই একদম হুলস্থুল করস কিল্লে বেড়া, যে কোনো কামে তো তুই হুলস্থুল করস, মানুষ আই তুই দেখা করস বেড়া।
মানুষ দেখলে কিচ্ছু জন্য না কিসে মার তোর কোয়ালে ওটা আই উড়ি যাই ভাই না বালা আল্লাহ দোয়া লাগে ভাই।
খাড়া বেড়া, তুই আর কথা ধর ভাই, তুই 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 এরে তুই রে রে তুই তুই আরে আরে এগুলো আছে, চিন্তা চিন্তা করতে দিন পুলিশ আছে।
না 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 ভাইয়া ভাইয়া আর আর হারিয়েন না ভাইয়া, আই অঙ্গে লই এলাম মারে ভাইয়া, আই অঙ্গে লই এলাম। দে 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 দে
এমিয়ে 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 আগে চাই ইন্দি গেট একখান আছে, কেউ আসেনি স্যার?
না খাবো খাবো খাবো
আগে চা কেউ আসেনি স্যার? হ্যাঁ রেডি রেডি, কেউ নাই কেউ নাই, ল ল ল ল।
ভাইয়া।
আরে ইয়ে কি লরস বেড়া, আরে ইয়ে খাই নেই ইয়ে তুচ্ছ কি লরস এসা এসা তুই সামনে আয় বাপি, এসা সামনের কোনে উড়ি দিছে এসে।
ও মা আড়া ইয়ে ইয়ে আরে কিচ্ছু হইতা না ইয়ে আড়া মা এখন কি আর রে ভাইয়া
এরে সা এরে সা এরে বাপি ল ল ল ল দৌড় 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 দৌড়। আইরে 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 দৌড় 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 বাপি দৌড় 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 দে দৌড় দে দৌড় দে। রে বাপিয়া কি খাড়া লইছ তুই লইছ তুই তাহলে খাড়া দম বসা দম বসা দম বসা দম বসা।
লুসি লুসি ভাইয়া দৌড়ে দৌড়
এ ভাইয়া মিশন সাকসেসফুল।
পুলিশ আলা ধরে লেগে আন্ডার
এরে কাঁঠাল চুরি করিয়ে লাইছি।
সাকসেসফুল
যদি কারো লাগে কারো লাঙ্গর লগে যোগাযোগ করবেন ভাইয়া রে ভাইয়া।
ভাইয়া। ভাইয়া রে মিশন সাকসেস ভাইয়া, মিশন সাকসেস ভাইয়া, ভাইয়া মিশন সাকসেস ভাইয়া, হান্ড্রেড ভাইয়া
কথা আর মুখে কথা বাইরে না রে ভাইয়ারা, যদি আঙ্গো কোনো খোঁজ খবর না হান তাইলে একখানা কষ্ট করে কাম করে দিস.
সাকসেস ভাইয়া। কাম করে
যদি আঙ্গো খোঁজ খবর না খান কোতোয়ালি থানা যোগাযোগ করিয়েন, যদি পুলিশে ধরতো না আরে তাহলে দেখো হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ ভাইয়াকে বালা থাইয়েন। বাপিয়া তুই কষ্ট বালা নাই তো,
ভাইয়া, ভাই কোনো বালা থাকেন ভাইয়া। কারণ যদি আমরা সাকসেস ভাইয়া, পুলিশ আলার কাছে যদি আমরা ধরা না খাই মনে করেন আগামী নেক্সট ভিডিও আপনারা আইবেন, টেনশন করিন
যদি পুলিশের কাছে ধরা না খাই তাহলে আবার নামুম, আবার অভিযানে নামুম। পুলিশ না, এই যে রাস্তা খালি। আচ্ছা হুন বাপিয়া
ভাইয়া,
আরা বাচ্চা আরা বাচ্চা সাই আর কোনো জায়গা নাই বাবু রে কই তো ভাইয়ারা যারা এতক্ষণ ভিডিও গান চাইছেন সবার বলে রাখি ভাইয়া, আসলে আমরা কোনো কাঁঠাল চোর না, এটা হচ্ছে একটা ক্যারিং ব্যাগ, আমরা কোনো কাঁঠাল চোর না, কাঁঠাল চুরি করি না।
কষ্ট লাগে রে।
এটা জাস্ট ভিডিওটা তৈরি করছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো বাকিটা আমার বাপ্পি ভাই আছে, বাপ্পি ভাই বলে।
মানে চোর না আমরা, আমরা এটা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা বানাইছি। যদি আপনারা সবাই আমাদের ভিডিও দেখে যদি আনন্দ পাই থাকেন তাহলে আমাদেরকে উৎসাহ করার চেষ্টা করবেন।
তো ভাইয়ারা যদি আপনাদের কাছে আমাকে ভিডিওটা ভালো লাগে থাকে, আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলেই আমরা পরবর্তী ভিডিও করার উৎসাহ পাবো।
ভিডিও।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন আশা করি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।